এরকম বারো পিস করে প্যাকেট করতে পারবেন। তো এটা এরকম থাকবে, এটা ফাইভের সাথে এভাবে ফিটিং করবেন, সাথে ফোম দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা একটা ডিজাইন হয়ে গেল। এটা হচ্ছে নতুন, এটা সবার আগে আপনি পেয়ে যাবেন। যারা আমার এই ভিডিওগুলো দেখেন সব। সামনে হচ্ছে বিমান, এটা হচ্ছে একটা তীর। তো এটাকে এই যে রাবারটাকে এভাবে ফিটিং করবে, ফিটিং করার পর এভাবে মারবে, বাচ্চারা কিন্তু এভাবে মারবে। এটা হচ্ছে বিমান, তারপরে এটা হচ্ছে একটা ডিজাইন, এটা এগুলো হচ্ছে শাপলা ফুল। এখানে হচ্ছে পাচ্ছেন আপনি ঈগল পাখি, তারপরে একটা এটা একটা ডিজাইন, এটা বিমান সাথে তীর, এটা একটা, এটা হচ্ছে সিল পাখি, একটা স্টার। এটাও এভাবে ডিজাইনগুলো আছে। এই চারটে ডিজাইন হচ্ছে এগুলা, এগুলো হচ্ছে আপনার চারটে ডিজাইন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। চলে আসলাম আপনাদেরকে একটা ব্যবসায়িক আইডিয়া দেখানোর জন্য। নতুন একটা জিনিস আমার এই মুহূর্তে আমার হাতে আসলো। তো কোম্পানির কথা অনুযায়ী এই জিনিসটা আপনাদেরকে প্রচার করানো হচ্ছে যে কোম্পানি বলতেছে যে ভাই আমার এই জিনিসটা আপনি ভিডিওর মাধ্যমে তুলে ধরেন, তাহলে বেশি মানুষের কাছে পৌঁছাইবে, তারা এই জিনিসটা নিয়ে ঘরে বসে তৈরি করতে পারবে, তাদের কিন্তু লাভ হবে। তো এমনই একটা আইটেম নিয়ে চলে আসলাম ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে, দেশি খেলনা স্টোর, বেগম বাজার মসজিদ মার্কেট। তো এই জিনিসটা কিভাবে ফিটিং করবেন বা কি দেখতে খুবই সুন্দর, কালার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, আর ডিজাইনও কিন্তু আছে, বিভিন্ন চারটা ডিজাইন আছে। আর এটা কিভাবে তৈরি করতে হয় ঘরে বসে তৈরি করতে পারবেন সবাই। এটা কিন্তু দশ টাকার আইটেম, দশ টাকা খুচরা বিক্রি হবে। যেহেতু এটা দামি মাল, তো আপনাদেরকে দেখাই কিভাবে এটা ফিটিং করবেন বা এটা তৈরি করতে হয় কিভাবে, ঘরে বসে সবাই তৈরি করতে পারবেন। আর ডিজাইনগুলো দেখাই, এটার মডেলগুলো দেখাই, কিভাবে এটাকে বাচ্চাদের পছন্দ হবে বা কিভাবে এটা তৈরি করলে আপনারা বেশি টাকা ইনকাম করতে পারবেন। এ টু জেড আজকের ভিডিওতে ইনফরমেশন পেয়ে যাবেন। তো রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। যারা নতুন ব্যবসায়িক আইডিয়া জানতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম গুরুত্বপূর্ণ ব্যবসায়িক আইডিয়া পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন আসতে চান আমার দোকানে, তারা সরাসরি চলে আসবেন বেগম বাজার মসজিদ ম্যানশন, দেশি খেলনা স্টোর, প্রোপাইটার মোহাম্মদ পারভেজ। আর এছাড়াও আমাদের চ্যানেলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি এখানেও যুক্ত হতে পারেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে ধন্যবাদ জানাবো। যারা মোবাইল, কম্পিউটার এবং ল্যাপটপের মাধ্যমে, স্মার্ট টিভির মাধ্যমে ভিডিওগুলো দেখে থাকেন, সবাইকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমার কাজ হচ্ছে এই ভিডিওগুলো যেন সকল ব্যবসায়ীদের কাছে পৌঁছে যায়, যারা বেকার আছেন, ঘোরাফেরা করেন, সবাই যেন দেখতে পারে আর দেখে যেন তারা এই আইটেমগুলো তৈরি করতে পারে। আমার মূল উদ্দেশ্য হচ্ছে এটা, বেকার না থেকে আপনারা ব্যবসা করুন, স্বাবলম্বী হন। আপনি বেকার থাকলে আপনার সমাজে আপনার কোনো মূল্য থাকবে না, ঘরে বাইরে কোথাও আপনার মূল্য থাকবে না। যদি আপনি ব্যবসায়ী হন বা টাকা ইনকাম করতে চান তাহলে এই ভিডিওগুলো আপনি দেখা দরকার, দেখা আপনার প্রয়োজন। তো কথা না বলে চলুন আজকে মূল ভিডিওটা শুরু করা যাক।
তো এক এক করে আমি দেখাচ্ছি। শুরুতে আপনাদেরকে জিনিসটা দেখাই। এটা হচ্ছে সামনে হচ্ছে বিমান, সামনে হচ্ছে বিমান, এটা হচ্ছে একটা তীর। তো এটাকে আপনি এভাবে বাচ্চারা খেলতে পারবে। আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই বাচ্চারা এভাবে জিনিসটাকে এখানে ফিটিং করবে। ফিটিং করার পরে এই যে এই রাবারটা আছে, রাবারটা এখানে ফিটিং করবে। এই যে রাবারটাকে এভাবে ফিটিং করবে। ফিটিং করার পর এভাবে মারবে, বাচ্চারা কিন্তু এভাবে মারবে। এটা কিন্তু অনেক দূরে যাবে। এটা বিমান, এটাকে মারলে অনেক দূরে যাবে। এটা মারলে কিন্তু অনেক দূরে যাবে। তো এটা তার পাশাপাশি এটাও তীর, এটাও এখানে এভাবে আটকানোর পরে এভাবে মারবে, মারার পরে আর কিন্তু অনেক দূরে যাবে। তো এটা হচ্ছে একটা কোয়ালিটি। এখানে এটা এটা হচ্ছে বিমান, তারপরে এটা হচ্ছে একটা ডিজাইন, এটাও একটা ডিজাইন। তো এটা কিভাবে সেট করবেন সেটাও দেখাবো। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে শাপলা ফুল, দেখতে কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে শাপলা ফুল। এখানে হচ্ছে পাচ্ছেন আপনি ঈগল পাখি, তারপরে একটা তীর, ঈগল পাখি একটা তীর, সেম একইভাবে এটা ব্যবহার করা হবে, একইভাবে এটা কাজ করতে পারবেন। একটা তীর সাথে হচ্ছে ঈগল পাখি, এটা হচ্ছে শাপলা ডিজাইন। ডিজাইন কিন্তু চারটা চার রকম। এটা হচ্ছে দ্বিতীয়টা চা শাপলা ফুল। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার বিমান, এটা হচ্ছে আপনার তীরের সিস্টেম, এটা একটা ডিজাইন, এটা বিমান সাথে তীর, এটা একটা মডেল। এগুলো কালার থাকবে, আপনারা যখন নেবেন তখন এটা কালার থাকবে, দুই গুরুষের প্যাকেট থাকবে এটা। তারপরে হচ্ছে আপনার ঈগল পাখি, এই যে চিল পাখি দেখেন, এটাও স্টার, এটা হচ্ছে চিল পাখি একটা স্টার। এটাও এভাবে ফিটিং করবে, ফিটিং করে এভাবে মারবে, তীরটাকে এখানে ফিটিং করবে, এখানে মারবে। তো মোটামুটি এটা হচ্ছে আপনাদের যে ডিজাইনগুলো আছে, এই চারটে ডিজাইন হচ্ছে এগুলা, এগুলো হচ্ছে আপনার চারটে ডিজাইন। মোটামুটি আপনারা ডিজাইনগুলো আগে দেখলেন, ডিজাইনগুলো আপনাদেরকে দেখালাম যে এখানে চারটে মডেল আছে, কিভাবে এটা বাচ্চারা খেলবে সেটাও দেখালাম। তো এটার এখন কাজ হচ্ছে আপনাদের এটা কিভাবে ফিটিং করবেন আর এটার ফিস কত টাকা দাম, এটা কিন্তু অনেকেরই জানার প্রয়োজন আছে। যেহেতু আপনি এটা দশ টাকার আইটেম তৈরি করতে হবে, পাঁচ টাকা তৈরি করলে আপনার হবে না। এরকম করে দশ টাকার আইটেম তৈরি করতে হবে। এটা খুচরা বিক্রি হবে দশ টাকা, খুচরা বিক্রি হবে দশ টাকা, খুচরা বিক্রি হবে দশ টাকা। এরকম বারো পিস করে প্যাকেট করতে পারবেন। তো এটা কি কীভাবে ফিটিং করবেন এটা সকলেই জানেন, ঘরে বসে কীভাবে ফিটিং করতে হয়। তো শুধু আমি একটা দেখাই, এটা এরকম থাকবে, এটা ফাইভের সাথে এভাবে ফিটিং করবেন, সাথে ফোম দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা একটা ডিজাইন হয়ে গেল। তো আমি রেডি করা মালটাই দেখাই। এই যে এরকম রেডি করা, এই যে দেখতে পাচ্ছেন, এরকম এরভাবে তৈরি করবেন, এভাবে আপনি তৈরি করবেন। এটা খুবই সহজ কিন্তু তৈরি করা। এটা হচ্ছে নতুন, এটা সবার আগে আপনি পেয়ে যাবেন। যারা আমার এই ভিডিওগুলো দেখেন সবসময়, তারা কিন্তু নতুন কিছু শিখতে চান, তো তারা কিন্তু চাইলে এই জিনিসটা শিখতে পারবেন। এটা হচ্ছে আপনার এভাবে রেডি করতে হবে। এখানে খাবার পাবে বাচ্চাদের, এটা দুইটা আকর্ষণ থাকবে, একটা বিমান মারতে পারবে আর একটা তীর, বিমান প্লাস তীর, এরকম বিভিন্ন ডিজাইন। তো এরকম করে দশ টাকার আইটেম তৈরি করবেন। তো অনেকে বলতেছেন যে ভাই জিনিস তো দেখালাম, এগুলোর মূল্য কত টাকা, তো এগুলোর দাম কত টাকা? এগুলোর দাম হচ্ছে আপনার এরকম পিস, আপনি শুধু এরকম পিস কিনতে পারবেন তিন টাকা, প্রতি পিস হচ্ছে তিন টাকা। এরকম শুধু এরকম প্রতি পিস পাবেন তিন টাকা করে। এর এক এক গুরুশ হচ্ছে আপনার প্রতি পিস তিন টাকা হলে আপনার এক গুরুশের দাম আসতে হলো তিন পূরণ একশো চুয়াল্লিশ, এটা হচ্ছে চারশো বত্রিশ টাকা। এরকম গুরুশ এক পিস তিন টাকা ডাইরেক্ট হিসাব। আপনি যদি শো হিসাবে নেন তাহলে তিনশো টাকা। এরকম এক হাজার দুই হাজার পিস যারা নেবেন এরকম তিন টাকা প্রতি পিস, একশোর দাম তিনশো টাকা, সোজা হিসাব একশোর দাম তিনশো টাকা। তো অনেকে ভাববেন যে আমি তৈরি করতে পারবো না, আমি রেডি করা মাল নেব। এরকম যারা রেডি করা মাল নিতে চান, এরকম রেডি করা অনেকে নিতে চান, তো আপনি চাইলে কিন্তু এরকম রেডি করাও নিতে পারবেন। এগুলা রেডি করা আছে বারো পিস করে। এগুলো হচ্ছে আপনার খুচরা বিক্রি হবে আপনার দশ টাকা করে। এগুলা খুচরা বিক্রি করতে পারবেন দশ টাকার আইটেম। এটা এটা হচ্ছে বারো পিস, বারো পিস হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ভাগ বারো, আপনার সত্তর টাকা। এরকম বারো পিসের দাম হচ্ছে সত্তর টাকা, খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা। দশ টাকা করে একশো বিশ টাকা বিক্রি হবে, কিনা মাত্র সত্তর টাকা। তো আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন যে আপনাদের জন্য নতুন একটা আইটেম নিয়ে আসলাম। যারা ঘরে বসে এ ধরনের আইটেম তৈরি করতে চান, এরকম করে আনকমন কিছু তৈরি করেন, ব্যবসা আপনার লাভ কিছু লাভ করতে পারবেন। এগুলা কিন্তু লটারির সাথেও দিতে পারবেন। এরকম রেডি করা মাল কিন্তু আপনারা লটারির সাথে দিতে পারবেন। লটারি যারা তৈরি করেন তিরিশ পিস, চল্লিশ পিস, বিশ পিস লটারি, এগুলো একটা করে আপনারা দিতে পারেন বাচ্চাদের আকর্ষণ বাড়ানোর জন্য। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ব্যবসায়িক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যেন সবার আগে পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। তো ধন্যবাদ। দেশি খেলনা স্টোর থেকে মোহাম্মদ পারভেজ, ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।